Rahe Nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিও থেকে আমরা জানব ইরান কি সত্যি ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য প্রস্তুতি নিচ্ছে কিনা, নাকি পুরোটাই একটা মিথ্যার ছক। আজকের এই ভিডিও থেকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানব। মধ্যপ্রাচ্যের গহীনে এমন একটি রাষ্ট্র আছে যারা প্রকাশ্যে ঘোষণা করেছে তারা অপেক্ষা করছে এক গায়েব ইমামের জন্য। তারা শুধু অপেক্ষা করছে না, তারা প্রস্তুতি নিচ্ছে। রাষ্ট্রীয় পর্যায়ে বাহিনী, গবেষণা কেন্দ্র এবং দোয়ার ব্যবস্থা সবকিছুই করা হচ্ছে এক উদ্দেশ্যে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তুতি কি একান্তই ধর্মীয়, নাকি রাজনৈতিক, সামরিক, কিয়ামতের আলামত অনুযায়ী পরিকল্পিত কিছু? শিয়া মুসলিমরা বিশ্বাস করেন ইমাম মাহদী আলাইহিসসালাম হচ্ছেন ১২তম ইমাম। তিনি ১৮৭০ সালে জন্মগ্রহণ করেন এবং শৈশবেই গায়েব হয়ে যান। এটিকে বলা হয় গায়েবানা হায়াত। তাদের বিশ্বাস মতে তিনি এখনও জীবিত আছেন এবং কিয়ামতের পূর্বে ফিরে আসবেন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে, ইনসাফ প্রতিষ্ঠা করতে। প্রতিদিন ইরানের হাজারো মানুষ তার আগমনের জন্য দোয়া করে। ইরানের কোম শহরের পাশেই অবস্থিত Jamkaran মসজিদে শিয়াদের মতে এটি ইমাম মাহদী আলাইহিসসালামের নির্দেশে নির্মিত হয়েছে। প্রতি মঙ্গলবার রাতে হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়। তারা মাহদী আলাইহিসসালামের নামে দোয়া করে, চিঠি লেখে। সেই চিঠিগুলো ফেলে দেয় একটা নির্দিষ্ট কূপে। তাদের বিশ্বাস এই চিঠিগুলো ইমাম মাহদী আলাইহিসসালাম পড়েন। এই মসজিদ শুধু ধর্মীয় কেন্দ্র না, এটি একটি শক্তিশালী বিশ্বাস ও আন্দোলনের প্রতীক। এটি হয়ে উঠেছে এক প্রকার গোপন সংযোগ এবং গায়েব ইমামের সাথে। এই মসজিদ কোনো সাধারণ মসজিদ নয়। শিয়া মুসলমানরা বিশ্বাস করে এই জায়গাটি নিজেই ইমাম মাহদী আলাইহিসসালাম পবিত্রভাবে চিহ্নিত করেছেন। প্রচলিত রয়েছে ৩৭৩ হিজরিতে ৯৮৪ খ্রিস্টাব্দে একজন ধর্মপ্রাণ ব্যক্তি শেখ হাসান ইবনে মুসা জামকারানি স্বপ্নে মাহদী আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করেন। মাহদী আলাইহিসসালাম তাকে নির্দেশ দেন, এই স্থানে আমার নামে একটি মসজিদ নির্মাণ করো। তিনি বলেন, এই জায়গাটি আমার আল্লাহর পক্ষ থেকে চিহ্নিত। তার সেই স্বপ্ন শুধু একার নয়, সেই রাতে বহু মানুষ দেখেছিল আকাশে আলো, শক্তিশালী বাণী এবং অদ্ভুত প্রশান্তি। আর তখন থেকেই এই জায়গাটি হয়ে যায় ইমাম মাহদী আলাইহিসসালামের পবিত্র অপেক্ষার কেন্দ্র।
প্রতি সপ্তাহে মঙ্গলবার রাতে হাজার হাজার মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসেন এই মসজিদে। তারা লেখে এক একটি চিঠি, ইমাম মাহদী আলাইহিসসালামের নামে দুঃখ কষ্ট দোয়া আকাঙ্ক্ষা লিখে। সেই চিঠিগুলো ফেলা হয় মসজিদের বিশেষ একটি কূপে, যেটিকে বলা হয় কুব্বা আল মাহাদি। মানুষ বিশ্বাস করে ইমাম মাহদী আলাইহিসসালাম এই দোয়াগুলো পড়েন এবং শোনেন। তিনি গায়েব অবস্থায় হলেও তার আত্মিক উপস্থিতি এখানেই সবচেয়ে বেশি অনুভূত হয়। এই মসজিদে কান্না, তওবা, অনুশোচনা, প্রেম সবকিছু মিশে যায় একটি নামের সঙ্গে, আল মাহাদি আলাইহিসসালাম। Jamkaran মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটা একটা আশা ইরানিদের, এটা একটা অপেক্ষা ইরানি জাতির জন্য, একটি প্রজন্ম থেকে আরেক প্রজন্মের বহমান ভালোবাসা একজন মুক্তিদাতা ইমামের জন্য। ইরান সরকার শুধু যে দোয়া করেছে তা কিন্তু নয়, তারা বাস্তবেও পদক্ষেপ নিচ্ছে। তারা মাহাদি রিসার্চ ইনস্টিটিউট নামে একটি ইনস্টিটিউট তৈরি করেছে। এখানে ইমাম মাহাদির আলামত, ভবিষ্যৎবাণী এবং কিয়ামতের পূর্ব লক্ষণ নিয়ে গবেষণা হয়। রাষ্ট্রীয়ভাবে এটি পৃষ্ঠপোষকতা পায়। তারা IRGC নামে একটি বাহিনী তৈরি করেছে, যাকে বলা হয় the soldier of Imam Mahdi, মাহাদির সৈনিক। তারা বিশ্বাস করে মাহাদি আলাইহিসসালাম আসার পরে তারা তার পক্ষে লড়াই করবে। অনেকে বলেন ইসরায়েলের বিরুদ্ধে তাদের মনোভাব, হিজবুল্লাহকে সহায়তা করা সবই মাহাদির যুগের যুদ্ধের পূর্ব প্রস্তুতি। এখানে প্রশ্ন আসে, তাহলে সুন্নি মুসলিমরা কি বলে? অধিকাংশ মানুষ আমরা জানি ইরানের মানুষ মুনাফিক। কারণ হচ্ছে শিয়া জাতির ইতিহাস। এই শিয়ারাই কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করে হত্যা করেছিল, এবং বেশি দূর নয়, মাত্র 40 বছর আগে এই ইহুদিরা, অর্থাৎ ইহুদি জাতির সাথে এই ইরানি জাতিরা একই প্লেটে খাবার খেয়েছে, একে অপরের বন্ধু ছিল তারা। যেদিন থেকে ইরানে ইসলামিক রিভলিউশন হলো, অর্থাৎ ইসলামিক সরকার প্রতিষ্ঠিত হলো, সেই দিন থেকে ইরানিরা তারা ইসরায়েলের বিরুদ্ধে তাদের মনোভাব চেঞ্জ করলো, পরিবর্তন করলো। এরপর থেকে আমরা বিগত 40 বছর যাবৎ দেখে আসছি তারা তাদের বিরুদ্ধে হয়তো নেগেটিভ মন্তব্য তৈরি করে রাখে, যুদ্ধের ঘোষণা দেয়, কিন্তু প্রকাশ্যে কিন্তু তারা ওইরকমভাবে যুদ্ধ করেনি। জানি না তাদের ভিতরে কি আছে, তবে আমাদের শত্রু, মুসলিম উম্মার শত্রু ইসরায়েলের বিরুদ্ধে যেহেতু তারা যুদ্ধে জড়িত হয়েছে, যুদ্ধ করছে, অ্যাটাক করছে, এটা আমাদের জন্য ভালো খবর, আলহামদুলিল্লাহ। তারা যেটাই করুক, তারা হয়তো আকীদায় ভিন্ন হতে পারে, কিন্তু তারা আজ ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে। ইসরায়েলের বিরুদ্ধে পৃথিবীর যে জাতিই লড়াই করবে, আমরা তাদের পক্ষে থাকব, তাদের পক্ষে কথা বলবো। ইরানের আকীদা ভিন্ন হতে পারে, তাদের কর্মকাণ্ড ভিন্ন হতে পারে, হোক না, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে তো তারা লড়াই করছে, এটাই আমাদের জন্য অনেক কিছু।
ইরান হয়তো প্রস্তুতি নিচ্ছে তাদের বিশ্বাস অনুযায়ী, আমরা হয়তো দ্বিমত পোষণ করতে পারি আকীদা নিয়ে, কিন্তু সত্য এই যে মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবেই, তিনি আসবেন কিয়ামতের পূর্বে আলোর যুগের সূচনা করতে। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুতি নিচ্ছি? আমরা কতটুকু প্রস্তুত আছি? আমাদের হৃদয়, সমাজ, চরিত্র তার যুগের জন্য উপযোগী হয়েছে তো? তার সঙ্গে যদি আজ দেখা হতো, আমরা কি তার সৈনিক হতে পারতাম? তাই আসুন এখনই নিজেকে বদলাই। ইরানিরা হয়তো তাদের আকীদায় ভিন্ন হতে পারে, কিন্তু তারা জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুত হয়ে আছে। আমরা কতটুকু প্রস্তুত জিহাদের জন্য? আমরা তো বলি আমরা মাহাদির সৈনিক হব, কিন্তু এখন যদি ইমাম মাহাদি এসে যুদ্ধের জন্য ডাক দেয়, আমরা কতজন যেতে রাজি আছি? অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানাবো ইনশাআল্লাহ। এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে অবশ্যই লিখুন ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন সম্পর্কে আপনি কি বিশ্বাস করেন? আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।